Hello, good morning. আজকে মঙ্গলবার 31 ডিসেম্বর। সকাল সকাল দেখো তাইহানের পাপা রেডি হয়ে গিয়েছে, দোকানে যাচ্ছে। তো কালকেরে আমরা ঘুরতে গিয়েছিলাম চিড়িয়াখানায়, যারা ওই ভিডিওটা দেখোনি দেখতে পারো। আর আজকে না একটু লম্বা করে ভিডিওটা করেছি, একটু তোমরা কষ্ট করে দেখে নিও। ভেবেছিলাম যে মিনি ব্লগ করব, সেই জন্য এইভাবে শ্যুট করা। তো সব কিছু শ্যুট করতে করতে না অনেক বড়ই ভিডিও হয়ে গিয়েছে। তো তাইহানের পাপা নেমে গিয়েছিল, এখন আবার মোজা পরতে এসেছিলো।
বাবা, তুমি কি কোথায় এসছো? না নে, তুমি কি খাচ্ছ ব্রেকফাস্টে?
তো যাই হোক, আজকে 3 তারিখ আর ভিডিও এডিট করছি, আজকে এই ভিডিওটা পোস্ট করে দেবো। আর এখন কিন্তু আমি এ বাড়িতে চলে এসেছি, মানে 1 তারিখেই এ বাড়িতে এসেছি। যারা চিড়িয়াখানার ভিডিও দেখোনি তাদের জন্য আবারও বললাম যে আমি এখন এ বাড়িতে আছি।
এ বাবু, এ বাবু, দেখি কার প্যান্ট পরেছো, দেখি কার এটা? পাপার নয়,
আমি রেখে দিই এখন।
নানুর।
তো তাইহানের না দুটো মাত্র প্যান্ট এনেছিলাম, ভিজে গিয়েছে বলে ওর নানার প্যান্ট পরেছে। তাইহানের পাপাকে বললাম যে প্যান্ট কিনে আনতে, ও বাড়িতে যাবে না, ও বাড়িতে গেলে ওখান থেকেই নিয়ে আসতো। তোকে একটা প্যান্ট কিনে এনেছিল। আর এখন দেখো তাইহানের পাপা পাপা মায়ের ব্লাডটা নিয়ে নিচ্ছে।
লাগে না, পাপা জানে লাগে না, একটু ভয়ের জন্য ওরম হয়, আমার যেরম ভয়
আমার মার মতো সাহস সাপ।
হয়ে গেল, বুঝতেই পারলো না।
আমার মার কি আর সাহস জানো তো?
বাবু কি করছে? নানির কি করছে? ভয় লাগছে?
হ্যাঁ, মানে পিঠটা জ্বালা করে কেন, এই রক্তটা পরীক্ষা করে যেন কিছু বার হয়।
দাও।
নানিকে ছেড়ে দাও।
নানিকে তো ডাক্তারি করছি তো। কাকে ডাকছো?
দেখি আলু কি বানাচ্ছ? পিঠে? কি পিঠে এটা? নাম কি? হ্যাঁ তুমি বলো, তুমি করছো, তুমি নাম বলো।
এটা
ভাপানো পিঠে,
হাঁপানো পিঠে।
ভাপানো ভাপানো দুধ এসে, মানে দুধের সঙ্গে দিয়ে দিয়ে একটা খাবো।
ওটা খোলো, কি আছে ওর ভিতরে? এটা দুধ, গুড়ের
দুধ, হ্যাঁ, গুড় আর দুধ,
দেওয়া হচ্ছে সন্দেশ,
সন্দেশের পুর।
কাঁচাগোল্লা।
কাঁচা গোল্লার পুর।
হ্যাঁ, কাঁচা কলার পুর।
তো আজকে কি রান্না করেছিল মা সেটা তো দুপুরে শ্যুট করাই হয়নি। তো আজকে শিম শুটকি করেছিল আর ফুলকপি দিয়ে মাংস দিয়ে একটা রান্না করেছিল, চিকেন করেছিল, তাইহানের ডাল করেছিল আর বিরিয়ানি ছিল কালকের করেছিল, অনেকটা বেঁচে গিয়েছে। আর যেহেতু আমি বাসি বিরিয়ানি খেতেও খুব ভালোবাসি, তো ওটাই খেলাম দুপুরে আমি। আর এখন দেখো পিঠেটা কী সুন্দরভাবে করছে সেটা একটু শেয়ার করলাম। তো পিঠেটা কিভাবে করেছে একটু বলি। দুধ দিয়ে চালের গুঁড়োটাকে মেখেছে গরম জল করে, তারপরে কাঁচাগোল্লা কিনে এনেছিল পাপা, নারকোলের বদলে কাঁচাগোল্লাটাকে পুর করেছে, আর গুড়, দুধ, এলাচ, লং যা যা লাগে ওগুলো দিয়ে দুধটাকে তৈরি করেছে। আর কিছুটা আটা বেঁচে গিয়েছিল, তো সেটা আমাকে রুটি করে দিয়েছে, চিকেনের ঝোল দিয়ে খেয়ে নিলাম।
কোথায় যাচ্ছিস তুই?
চিপস কিনতে।
তো দেখো এখন যাচ্ছি, আমার এই দুষ্টু ছেলেটা জেদ করছে তো তাই একটু খাবার কিনতে এসেছি।
5 টাকা বাদাম বিস্কুট আছে?
তুই টাকা না।
না না। 10 টাকা ডেয়ারি দেবো?
হ্যাঁ দাও, তিনটে দাও। কি কি নিলাম? চিপস, চকলেট আর কেক, তাই তো? কে খাবে? বদ্দাকে দেবে, ছোটদাকে দেবে তো?
শুধু কেক
না, সবাই ভাগ করে একই জিনিস খাবে।
তো আসার দিনে না সকাল সকাল চলে এসেছিলাম, আর বাচ্চাদের জন্য কোনো খাবারও কিনে আনিনি। আর তাইহানও জেদ করছিল, সেজন্য দোকানে গেলাম একটু ওকে নিয়ে।
দাদা হসপিটালটা কোথায়? ওই সামনে একটা গাড়ি দেখছো না, ওখানে গিয়ে ঠুকে দাও, লোক নিয়ে নিয়ে চলে যাবে।
তো তিন ভাই মিলে না এখানে শর্ট ভিডিও বানাচ্ছিল। তারপর রায়ান আর আদিজ বদ্দার সাথে কোথাও একটা ঘুরতে গিয়েছিল, সেখান থেকে তাইহানের জন্য কি কিনে এনেছে দেখো। তো তাইহান ভাত খাচ্ছিল।
কি দিয়েছে?
আর একটা গিফট দিয়েছে ও।
আর বাটনটা
ওয়াও,
বাটন ওই তো পিছনে দাও।
পিছনে দড়ি টেনে দড়িটা টানো না, ওটা টানো, দড়িটা টানো,
দাও দাও, তোমায় দেখাচ্ছি। জোরে জোরে, অনেক জোরে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
টানো না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
দেখি
ভালো।
কে দিল বাবু? কি বলো?
Thank you বদ্দা।
Welcome.
তাহলে
তো এটা ঠিক রাত 12টার ভিডিও, আমার ভাবি শ্যুট করেছিল আর আমি না শুয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। আর আমার মেজমার এত এনার্জি, সব ঘরে ঘরে গিয়ে হ্যাপি নিউ ইয়ার উইশ করছিল, আর আমরা তো শুয়ে পড়েছিলাম। আমি ওই কম্বলের তলা থেকেই হ্যাপি নিউ ইয়ার বলে দিয়েছি। আর ভিডিওটা বড় ভাবি আমাকে সেন্ড করেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
Hello, good morning, happy new year. নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। 30 তারিখে আমি এ বাড়িতে এসেছিলাম, চিড়িয়াখানা গেলাম, দুদিন অনেক মজা করলাম। আজকে 1 জানুয়ারি এ বাড়িতেও কাটাচ্ছি এবং ও বাড়িতেও আমি গিয়ে কাটাবো। তো দুবারই আমার কাছে সমান, দুবাড়িকেই আমি অনেক ভালোবাসি। আর এই ড্রেসটা দেখো, আমার মা নতুন বছরে আমাকে গিফট করেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই।
তো রায়ান আর আদিশ না একটু বাইরে খেলছিল, তাইহান একা একা চলে যাচ্ছিলো, সেজন্য ভাবলাম ওকে নিয়ে একটু বাইরেটা বের হই। আর খুচরো টাকা নিয়ে নিয়েছিলাম, অনেক বাচ্চারা এখানে খেলছিল, তো 1 জানুয়ারি বলে ওদের একটু লজেন্স কিনে দেবো। তারপর দেখি তাইহানের পাপাও আজকে তাড়াতাড়ি চলে এসছে। ও আমাদের দেখতে পেয়ে বললো চলো ঘুরিয়ে আনি, সেজন্য আমাদের জিম পার্কে নিয়ে যাচ্ছে। তারপরে আর লজেন্সও কেনা হলো না, কারোকে দেওয়াও হলো না। আর এখানে দেখো মাঠে সবাই খেলছে।
তাকাও।
আজকে জিম পার্কটা ফাঁকা ছিল বলে তাইহান কি সুন্দর আনন্দ করেছে। ও এত লজ্জা পায় না অনেক লোক থাকলে, আর আমারও কিরকম লাগে যেন। তো এখানে কেউ ছিল না সেরকম, সেজন্য আমিও একটু জিম করে নিলাম। সবকটাই বসে বসে ব্যায়াম করে নিলাম। আজকে তো রোগা হয়ে যেতে হবে, শরীরটা ভারী হয়ে যাচ্ছে, দেখতেও বাজে লাগে। তো সেই জন্য ভাবলাম কি করবো বাবু,
রোগা হয়ে পড়ে মরতে হবে।
এ বাবা তুই কি বলছিস?
হচ্ছে সত্যি চড়বি? পারবি তো? ভয় পাস তো?
ওই তো ঘুরছে তো, নাও নাও। এ মেরি গো রাউন্ড।
উঠছে নাকি নেট?
হ্যাঁ হ্যাঁ উঠছে, ওই তো ওই তো,
ঘুরিয়ে দাও একবার। ওই একা একা ঘোরানো যায়?
একটুখানি ঠেলে আর পা তুলে বসে থাকো না,
ঘুরিয়ে দাও না।
জোরে ঘোরালে বাবু পড়ে যাবে, বাবু পড়ে যাবে।
চলো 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 চলো, এসো এসো। বাবা এত ভয়।
তো আজকে বড়দা দেখো বানিয়েছে চিলি চিকেন, ফ্রাইড রাইস, চাটনি, আর মেজমাও চাটনি দিয়েছিল, আর সব রকমের সবজির একটা তরকারি। তো খাওয়া দাওয়া করে 30 মিনিটের মতো রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গিয়েছি। আর এই ড্রেসটা তাইহানের পাপা গিফট করেছে 1 জানুয়ারির জন্য। তো নতুন বছরে দুটো দুটো ড্রেস হয়ে গিয়েছে আমার। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো মা চা করে দিল, আমরা চা খেয়ে বেরিয়ে পড়লাম। আর হঠাৎ করে না খিদে খিদেও পাচ্ছিল, বাড়ির জন্য ভেবেছিলাম মোমো নিয়ে যাব, কিন্তু মোমোটা সবে রেডি করছিল, দেরি হবে, সেজন্য একটু চুরমুর নিয়ে নিলাম। আর আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলাম, আর জিলিপি কিনেছিলাম, আমার শাশুড়ি ভালোবাসে। আর তাইহান কেমন ফুচকা খাচ্ছে দেখো, ও এসব খেতে খুব ভালোবাসে। আবার খাওয়াটা হয়ে যেতে বলে আমি আর খাবো না। তো আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর শেষে তাইহানকে একবার দেখো।